আপনি কি সভ্যতার এগিয়ে যাওয়ার মধ্যে মিল পাচ্ছেন কোন একটা কমন জিনিস পাচ্ছেন প্রত্যেক সভ্যতা নাজিল করেছেন রসুল পাঠিয়েছেন আনুগত্যের দিকে আহ্বান করেছেন যারা করে নাই ধ্বংস যারা করেছে সফল সভ্যতার সংকট সভ্যতা এগিয়ে যেতে যেতে একটা কম আসলো যার নাম হচ্ছে কি নাম একজন নবী ছিলেন যিনি তার মেয়েকে মুসা আলী ইসলামের সাথে বিয়ে দিয়েছিলেন ওদিকে আমরা আসছি ইনশাআল্লাহ সোহেব আল ইসলামের কমের অপরাধ ছিল এরা মাপে কম দিত এবং ডাকাতি করত কি করত ডাকাতি আমরাও কিন্তু কম করি না ডাকাতি এখন আমরা নেক্সট সুরতেও ডাকাতি করি বৎসরতেও ডাকাতি করি করি না অনেকে তো কোটটায় পরে ডাকাতি করে কোটটায় পরে বড় বড় মাপে ডাকাতি করে কারণ আপনি কোটটায় পড়লে তো ধরতে পারবেন না কলার কিছু বলতে পারবেন না সব ক্ষেত্রেই এগুলো চলছে সুট বুট পরে বসে থাকবো সুদী ব্যাংকে মানুষের রক্ত চুষে খাচ্ছে অনেক সময় দেখা যায় দিনের লেবাস পরেও আমরা জনগণের টাকা পয়সা লুটে খাই হ্যাঁ তো ওই যে ডাকাতি করতো সোহাইবুল আসলামের কম এবং তারা মাপে কম দিত রমজান মাসে একটা অনুরোধ করবো আল্লাহর আসতে কৃত্রিম সংকট তৈরি করে মানুষকে কষ্ট দিয়ে না বরং এই মাসে আপনি দাম আরো কমিয়ে দেন আল্লাহ আপনার রিজিকে থেকে বাড়াকা দিবেন সাম মানুষকে খাওয়ান বেশি বেশি ইফতার করান বেশি বেশি ইফতার করান সমাজ কল্যাণমূলক কাজ করেন আল্লাহ রহম করবেন সাপ আল্লাহর ওয়াস্তে এই মাসটাকে কোটিপতি হওয়ার সুযোগ মনে করেন না

ইতিহাসে প্রথমবার সভ্যতায় প্রথমবার এই মাদিয়ান জাতিকে আল্লাপাক ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছে ভূমিকম্প দিয়ে আল্লাপাক ধ্বংস করেছেন ওয়ার্ল্ড হিস্ট্রিতে প্রথম এই মাদিয়ান কমকে আর এই ভূমিকম্প জামানেও আসবে বড় বড় তিনটা একটা পূর্ব দিকে একটা পশ্চিমে আর একটা বিশ্বের মাঝখানে অপেক্ষা করতে থাকেন এবং প্রস্তুতি গ্রহণ করতে থাকেন সামনে আসবে ইনশাআল্লাহ আজাল কারো ঠেকানোর ক্ষমতা নাই বিকজ এটা হারিসে লিখা আছে কিছু করার নাই একটা কাজই করার আছে পরকালের ফিকির করা আর মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা আসেন এরপর কি হলো সভ্যতা গিয়ে চললো নবী মুসা আলী ইসলামের কম আসলো বানু ইসলামের ঘটনা আপনারা জানেন এর আগে একটা একটা স্কিপ করে গেছে ওই দিকে আসছি এর আগে ইব্রাহিম আলী ইসলাম ছিলেন মনে আছে ওই যে নমরুদ ইব্রাহিম আলী বাবা বাবা তার সারা দিচ্ছে না বাড়ির থেকে চলে গেলেন স্ত্রী সারা কিনে চলে গেলেন প্যালেস্টাইন সেখানে থাকা শুরু করলেন পরে হাজারা আলী সাল্লামকে বিয়ে করলেন সেখান থেকে আবার মক্কা সেখানে সন্তানকে জবাই করার ফেতা পরীক্ষা সফল হলেন প্রত্যেকটা ক্ষেত্রে সফল হলেন আল্লাহ আল্লাহরাবুল আলমিন তাকে বলেছেন যে ইব্রাহিম একাই একটা উম্মা পাক তাকে অগ্নি পরীক্ষা নিলেন অগ্নি পরীক্ষাতেও তিনি পাশ করলেন নমরুদকে আল্লাহ পাক ধ্বংস করলেন ইব্রাহিমকে বিজয়ী করলেন সুফা সভ্যতার একই চিত্র এবার মুসা ইসলামের সময় আপনি গিয়ে দেখবেন আল্লাহ পাক দলবল সহ ডুবিয়ে মারলেন মুসাইলসাল্লাম বনে ইসরাইলকে আল্লাহ পাক উদ্ধার করলেন একই চিত্র সভ্যতার সংকট বুঝতে পারছেন সভ্যতার সংকটের মধ্যে যখনই আপনি দেখবেন শিরিক আছে আল্লাহর অবাধ্যতা আছে নাই ধ্বংস যখনই তাওহিদ আছে হালাল আছে নবীর আছে সাফল্য সভ্যতা আরো এগিয়ে গেল দেখবেন দাউদ ইসলামের যুগ আসলো তিনি জেরুজালেম থেকে ওয়ার্ল্ড শাসন করা শুরু করলেন সোলাইম আন ইসলামের সময় আসলো তিনি আরো বড় পরিসরে শাসন করা শুরু করলেন এদিকে ইউসুফ আহ ইসলামের সময় এসেছিল যিনি মিশরে রাজত্ব করেছিলেন ইয়াকুব আল ইসলামের সময় এসেছিল ইদ্রিস আল ইসলামের যুগ এসেছিল জুলকার তার সময় এসেছিল যিনি মশরেক মাগরে বিজয় করেছিলেন অনেক যুগ চলে গেল এমনকি ইসাব নেমারিয়ামের সময় আসলো তিনিও একই সুন্না পালন করতে লাগলেন এর পরেও মোহাম্মদ সাল্লাল্লাহু আলী সাল্লামের সময় আসলো এখান থেকে আপনি একটু বোঝা কবুল করতে লাগলো এবং ইসলামের প্রচার প্রসার বাড়তে লাগলো যত প্রচার বাড়তে লাগলো কাফের মশরেকদের নির্যাতন তত বেশি বাড়তে লাগলো এত নির্যাতন বাড়তে লাগলো এক পর্যায়ে মক্কা থেকে আবি সিনিয়ায় হিজরত করতে হলো হাবাশা ইথিওপিয়ায় সেখানে বাচ্চা নাজাসি ছিলেন তিনি মুসলিমদেরকে আশ্রয় দিলেন সেখানে মুসলিমও থাকতে লাগলো এমনকি নবী সাল্লাহ তাইফে তায়েফে গেলেন সাহায্য পাওয়ার আশায় তায়েদবাসী খারাপ ব্যবহার করলো তাকে রক্তাক্ত করলো তিনি আবার মক্কায় ফিরে আসলেন তিন তিনটা বছর গাছের ছালপাতা খেয়ে কেরামকে শিয়ারে আবু তোলেবে রাত দিন কাটাতে হলো তিন বছরের বয়কট জীবন এরপরে একই বছর অল্প কয়েকদিনের ব্যবধানে চাচা আবু তলেব এবং মিস্ত্রী খারিজা আনহা ইন্তেকাল করলেন নবী সাল আলু সাল্লাম হয়ে পড়লেন আল্লাহ পাক তাকে মেরাজ ঘটালেন তার সমস্ত বিষণ্নতা দূর হয়ে গেল নবী সাল্লাম এগারোতম বর্ষ ইয়াসরিফ থেকে আগত জন যুবককে দাওয়াত দিলেন যাদের নেতা ছিল সায়দ বিন জোরা রাদি আল্লাহ আনু এই ছয়জন ইয়াসরিফ মানে মদিনা থেকে এসেছিল তার ইসলাম কবুল করে আবার মদিনায় ফেরত গেল তার পরের বছর তার আরও ছয়জনকে নিয়ে আসলো ছয় যোগ ছয় মোট বারো জন এর পরের বছর মোসায়দ বিন উমায় রাদি আল্লাহ আনহুর দাওয়াতের ফলে বারো থেকে পঁচাত্তর জন মানুষ মদিনা থেকে এসে ইসলাম কবুল করলো মদিনায় হিজরতের পটভূমি তৈরি হলো নবী সাল্লু আলী তার পরের বছর হিজরত করলেন মদিনায় সাহাবে গ্রামকে নিয়ে এই যে মদিনা এটাই হলো প্রথম ইসলামিক স্টেট কথা কি বুঝতে পারছেন ওই দাউদ এবং সুলাইমান আলী ইসলামের পর এবং ইউসুফ আলী ইসলামের যুগের পর এই মদিনাই হচ্ছে পরবর্তী ইসলামিক স্টেট এখানে ছিল রাষ্ট্রের সমস্ত সংজ্ঞা এখানে ফুলফিল হলো এখানে জনগণ হলো এখানে সার্বভৌমত্ব থাকলো এখানে গভর্নমেন্ট হলো এবং যার প্রেসিডেন্ট স্বয়ং মোহাম্মদ সাল্লাহু আলী হাসলাম আমার কথা কি বুঝতে পারছেন আমি দ্রুত নিয়ে যাচ্ছি আপনাদেরকে সময় এবার এই মদিনাকে প্রোটেক্টেড করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামরিক বাহিনী থেকে শুরু করে ইকোনমিক বেস আপনার পলিটিক্যাল অ্যাফেয়ার্স সমস্ত বিষয়গুলো করতে লাগলেন এক পর্যায়ে আবু সুফিয়ানের কাফেলাকে আক্রমণকে কেন্দ্র করে বদরের যুদ্ধ হয়ে গেল আর এই যুদ্ধে মুসলিমদেরকে আল্লাহ পাক বিজয় দান করলেন পরের বছর উহুদের যুদ্ধ হলো আমাদের একটা ভুলের কারণে আমরা এই যুদ্ধে সাময়িক বিপর্যয় শিকার হলাম পরাজিত হয়নি সাময়িক বিপর্যয় শিকার হয়েছে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মার খেতে হয়েছে জি এবং সত্তর জন সাহাবি এখানে ইন্তেকাল করেছেন সাহায্য বরণ করেছেন যার মধ্যে হামসার আল্লাহ আনহু ছিলেন এর পরের বছর দশ হাজার সৈন্য নিয়ে মোশেকরা আক্রমণ করলো মদিনা এখানে দেড় দুই মাস মদিনাকে অবরোধ করে রাখলো এটা হলো খন্দকের যুদ্ধ আহজাবের যুদ্ধ সুরা আহজাব করে দেখেন এরপর তারা ফিরে চলে গেল এবার নবী সাল আসলাম বললেন আজকের পর থেকে তারা আর আমাদেরকে আক্রমণ করতে পারবে না আমরাই করবো ইনশাল্লাহ এরপর নবী সাল্লাম দাওয়াত বাড়াতে লাগলেন ইকোনমিক বেস বাড়াতে লাগলেন সামরিক বিষয়গুলো শক্তিশালী করতে লাগলেন এবং গোত্রে গোত্র ইসলামের দাওয়াত পৌঁছতে লাগলেন এক পর্যায়ে স্বপ্ন দেখলেন তিনি মক্কা তাওয়াফ করছেন সাহাবিনা বুঝে ফেললেন যে আমরা মক্কায় ঢুকব তার এহরাম বেদে মক্কায় ঢুকতে লাগলেন প্রতিবন্ধকতা দেওয়া হল হুদাই নামক জায়গায় নামক জায়গায় খালেদ বিন মালিদ যিনি তখন ইসলাম কবুল করেন আনহু তিনি মুসলিমদেরকে ঠেকিয়ে দিলেন যাওয়া হবে না এর ফলশ্রুতিতে এখানে চুক্তি হলো যেটাকে আমরা হুদাই বিহার সন্ধি বলে থাকি চুক্তির প্রতিটা দফাই বাইরের চোখ দিয়ে মনে হয় যে আমাদের প্রতিকূলে যাচ্ছে কিন্তু আদতে এগুলো আমাদের অনুকূলে ছিল কি দফা দশ বছর আমরা যুদ্ধ করব না ওকে ডান তোমাদের কেউ আমাদের দলে আসলে ফিরাই দেওয়া লাগবে আমাদের কেউ তোমাদের দলে গেলে ফিরাই দিব না ওকে ডান এই বছর ওমরা করতে পারবে না ফেরত যেতে হবে ঠিক আছে ডান পরের বছর আসতে হবে তাও তিন দিনের জন্য বিনা অস্ত্রে ওকে ডান সব কিছুই ডান যাও এই চুক্তি হয়ে গেল আল্লাহাক আয়াত নাজিল করলেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা এই চুক্তির মধ্যেই তোমাকে আমি বিজয় দিয়েছি হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুবহানাল্লাহ কি বিজয় বোঝেন এই জায়গাটা কোরআশরা ছিল সবচেয়ে বড় শত্রু আর আমাদের আরেকটা শত্রু ছিল ইহুদিরা যারা যাদের মধ্যে তিনটা গোত্র ছিল বনু কোরাইজা বনু কাইনুকা বনু নাজির বনু নাজির বনু কাইনুকা এদেরকে বের করে দেওয়া হয়েছে এরা খায়বারে গিয়ে আশ্রয় নিয়েছে এর মধ্যে শুধু বনু কুরাইজাকে হত্যা করা হয়েছিল কারণ তারা গাদ্দারি করেছিল আহজাবের যুদ্ধে এটা দ্বিতীয় বড় শত্রু আর এই কোরআশরা সবচেয়ে প্রধান বড় শত্রু কি করলেন নবিসার সাল্লাম তিনি দশ বছরের জন্য তাদের হাতকে চেপে ধরলেন এই দশ বছর তারা আমাদের সাথে আর যুদ্ধ করবে না মানে এরা স্টপ এখন আমি বাইরের শত্রু থেকে ডিল করতে কথা কি বুঝতে পারছেন এই চুক্তির ঠিক পরের বছর খাইবার আক্রমণ করলেন কারণ এরা আর খাইবারকে সাহায্য করতে পারবে না লিডার পার্সোনালিটি মানে কি ব্যক্তিত্ব কি কি নেতা কি বিচক্ষণতা চিন্তা করেন দশ বছর বন্ধ করে দিলাম তোমার সাথে আমার কোনো লড়াই নাই এবং তুমি আমাদের কোন শত্রুকে হেল্প করতে পারবে না ওকে ডান ডিল হয়ে গেল এবার যেহেতু বড় শত্রুর হাত চেপে ধরা হয়েছে এখন ছোট ছোট শত্রুগুলোকে তিনি সাইজ করা শুরু করে একটা একটা করে ধরে সবগুলোকে ডিপ্লোমেসি আমরা খালি এখন মিষ্টি খাওয়া শূন্য জানি আমরা এখন জিও পলিটিক্যাল ডিপ্লোমেটিক শূন্য জানি না জি চিন্তা করে দেখ এই জায়গাটা খুব ভালো করে বুঝবেন খাইবার বিজয়ের পর থেকে নিয়ে মুসলিমদের আর্থসামাজিক অবস্থা আরও বাড়তে লাগলো প্রচুর সম্পদ ঘনিমত বাড়তে লাগলো এবং পররাষ্ট্রনীতি অ্যাপ্লাই করা হলো রোমক সম্রাটকে দাওয়াত দেওয়া হচ্ছে মিশরের বাচ্চাকে দাওয়াত দেওয়া হচ্ছে পারস্যে দাওয়াত দেওয়া হচ্ছে আস্তে আস্তে সারা বিশ্বে ইসলামের দাওয়াত ছড়িয়ে পড় এক পর্যায়ে মাত্র এই চুক্তির মাত্র তিন চার পাঁচ বছর পরেই এই চুক্তি দশ বছর যায় নাই তিন বা চার বছর পরেই তিন চার সাড়ে চার এরকম বছর পরেই বিনা যুদ্ধে বিশাল সেনাবাহিনীকে নিয়ে নবী সাল আলাম মক্কা আক্রমণ করলেন মক্কা বিজয় কোন মক্কা যেই মক্কা আগে শিরিক ছিল এখন শিরিক নাই যেই মক্কায় সুদ ছিল এখন সুদ নাই যেই মক্কায় নারীকে জীবন্ত কবর দেওয়া হয়েছে নারীর কোনো অমরনা নাই যে মক্কার মধ্যে মাদকের সয়লাভ ছিল কোনো সয়লাভ নাই যে মক্কায় গোত্রীয় হানাহানি কাটাকাটি ছিল এখন কিচ্ছু নাই সবাই ভাই ভাই এই মক্কা জাহিলিয়া মক্কাকে আল্লাহর আল্লাহ বছরের ব্যবধানে একেবারে টোটাল ইসলামিক পরিবেশে পরিণত করলেন সেই আল্লাহ কি মরে গেছেন সেই নবীর আদর্শ কি মরে গেছে আল্লাহ নাজিল করা সেই কিতাব কি উঠে গেছে পৃথিবী থেকে তাহলে ওই জাহেলি সমাজকে যদি পরিবর্তন করা যায় আমাদের জাহিলিয়াসকে পরিবর্তন করা সম্ভব নয় এই বিশ্বের জাহিলিয়া পরিবর্তন করা সম্ভব নয় আমরা করতে পারি না পারি আল্লাহ এমন প্রজন্ম আনবেন দেখে তারা করে দেখাবে ইনশাল আল্লাহ এর আগ পর্যন্ত কঠিন সময় আছে ওই কঠিন সময় যাওয়ার আগে আরেকটু পথ পাড়ি দাও আপনাদেরকে মোহাম্মদ সাল্লাম এই যে মক্কা ইসলামিক পুরো একটা ইনভায়রনমেন্ট প্রতিষ্ঠা করলেন এর পর কি এটা থেমে গিয়েছিল এরপর আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আনহু এসেছেন তিনিও সেই খেলাফার দায়িত্ব পালন করেছেন কোন খেলাফা ফাহকুম বাইনান নাস বিল হক সূরা সাদ তারপরে এসেছেন ওমর ইবনে খাত্তাব আরো 10 বছর তখন মুসলিমরা অর্ধ বিশ্ব শাসন করেছে এরপর এসেছেন উসমান রদি আল্লাহ আনহু মুসলিমরা আরো বড় বিশ্ব শাসন করেছে তারপর এসেছে আলী রদি আল্লাহ আনহু যুগ তখন মুসলিমরা অভ্যন্তরীণ কিছু ক্রন্দলে লিপ্ত হয়ে গিয়েছিল এখানে মুসলিমদের শক্তিটা কিছুটা কমে যায় আলী রদি আল্লাহ আনহুকে হত্যা করা হয়েছিল তাকে চোরা হামলা চালিয়ে হত্যা করা হয়েছে ঠিক যেমন ওমর হত্যা করা হয়েছিল এরপর কি হয়েছে এরপর মুসলিমদের মাঝে আস্তে আস্তে ফেতনা বাড়তে শুরু করেছে একদল মানুষ বের হয়েছে যারা বলেছে যে আনহু নবী এরা তাকে এত বেশি বাড়াবাড়ি করেছে যে তারা পদ্মস্ত হয়ে গেছে আরেক দল লোক বের হয়েছে এরা বলেছে কবিরাগোনাগার ব্যক্তি হলেই কাফের একে হত্যা করা লাগবে এরা হয়ে গেছে খারেজি আরেক দল লোক বের হয়েছে এরা বলে তাকদির বলতে কিছু নাই আরেক দল লোক বের হয়েছে যারা বলে যে মানুষের কর্মের কোনো স্বাধীনতা নাই আর দল বের হয়েছে যুক্তি দিয়ে যুক্তি দিয়ে প্রমাণিত হলেই কোরআন না হলে মানব না এরকম করে শিয়া খারেজি মুরজিয়া জাহমিয়া জাবারিয়া কত যে দল বের হয়েছে আস্তে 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 বিভক্ত হতে শুরু করেছে এই সময় ইমামগণ আবির্ভাব আবির্ভূত হয়েছিলেন মুহাদ্দিসগণ আবির্ভূত হয়েছিলেন তারা সংস্কার ধর্মী কাজ অব্যাহত রেখেছিলেন এভাবে আস্তে আস্তে মাঝাদ গুলো গড়ে উঠেছে হাদিসের কিতাবগুলো গুলো আমরা পেয়েছি সভ্যতা এগিয়ে গেছে আগাতে আগাতে এক পর্যায়ে উসমানীয় আগাতে আগাতে এক পর্যায়ে উমাইয়ারা শাসন নিয়েছে উমাইয়ারা প্রায় একশো বছর এই উম্মাকে লিড দিয়েছিল তখন ইসলামী খিলাফে একটা সেল ছিল একটা সেল যদিও তারা ভিতর থেকে ফাসাক হয়ে গিয়েছিল কিন্তু একটা সেল ছিল একশো বছরের মতো ইসলাম এগিয়ে গেছে সভ্যতা এগিয়ে গেছে সভ্যতার অমকরা দিয়েছে সভ্যতা মুসলিমরা দিয়েছে সভ্যতা এগিয়ে গেছে এরপরে আব্বাসীয় খেলাফত এসেছে প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো বছর সাড়ে পাঁচশো বছর তারা পৃথিবী শাসন করেছে আব্বাসীয়দের সময় সময়ে মুসলিমদের ভিড় যখন দুর্বল হয়ে যায় তখন মঙ্গোলিয়ানরা আব্বাসীয়দেরকে আক্রমণ করেছিল এবং চল্লিশ দিনের ব্যবধানে বিশ লাখ মুসলিমকে হত্যা করেছে যখনই আল্লাহ পাকের ওই শুননা যখনই মুসলিমরাও অমুসলিমরা তো আছেই মুসলিমরাও যদি আল্লাহর বিধান থেকে সরে গিয়েছে আল্লাহ পাক ওদেরকেও সরিয়ে দিয়েছেন নতুন সম্প্রদায় নিয়ে এসেছে এটাই সভ্যতার সংকট আবার কথাটা ভালো করে বোঝেন অমুসলিমদের কথা বাদ দেন মুসলিমরা যখন দায়িত্ব পেয়েছে মোহাম্মদ সাল্লাহ আলসালামের সময় থেকে নিয়ে তখন মুসলিমরাও যদি আল্লাহ এবং তার আসলে অবাধ্যতা করেছে আল্লাহ পাক মুসলিমদেরকেও সরিয়ে দিয়েছেন অন্য নতুন প্রজন্মকে নিয়ে এসেছেন আলাইকুম ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার এবং নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ